অনেকে বলছে সৌদি আরব থেকে বাহরাইন আসা যায় না, আমি কিভাবে আসলাম এসব পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আর কত রিয়াল লাগলো আমার, সৌদি আরবের কত রিয়াল খরচ হইলো বাহরাইন আসতে আমার, আর কিভাবে আসলাম বাহরাইন আমি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে সৌদি আরব থেকে বাইক চালিয়ে চলে আসলাম বাহরাইনে, এবং বাহরাইন আসতে অনেকটাই কঠিন হয়ে গেছিল। পুলিশ আমাকে আসার জন্য ভিসা দিতেছিল না। পরে যাই হোক যেমন কোশিশ করে বাহরাইনের ভিসা নিয়ে নিয়েছি এবং বাহরাইনে আলহামদুলিল্লাহ চলে আসলাম। এবং বাহরাইনে এখন বাহরাইনের যে সিটিটা রয়েছে, আমার বাঙালি মার্কেটে আসছি এখন। এই যে এটা হলো বাংলাদেশি মার্কেট। সো এই যে ভাইদের সাথে দেখা হয়ে গেল, ওনাদের এখানে উঠছি। ওনারাই সৌদি আরব থাকতেই আমাকে হোয়াটসঅ্যাপে লোকেশন দিয়ে রাখছিল। সো এখানে এই মার্কেটে আসলাম, এখন বর্তমানে নাস্তা করব আর সিম নিতে হবে। সো সিম নেওয়ার জন্য আসলাম। আর আমি কিভাবে আসলাম, কিভাবে ভিসা পাইলাম, সব কিছু বিস্তারিত আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে আসবে। সো এটা হলো, এই ভিডিওটা করা হলো আপনার, আমি যেন বাহরাইন আসলাম, আসতে পারলাম, আল্লাহ আল্লাহ অনেক ডাকছি, তারপর হয়ে গেল আলহামদুলিল্লাহ। যাই হোক, অনেক কষ্টর পর বাহরাইনে চলে আসলাম এবং বাহরাইনের যত জায়গা আছে আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখাবো। সো ভিসাটা কিভাবে পাইলাম সব বিস্তারিত সব বিস্তারিত আপনারা দেখতে পারবেন। সো এই ভিডিওটা এখানেই আপলোড দেওয়া হবে। সো সিম নিয়ে তারপর আমি এই ভিডিওটা আপলোড করব। এখনো এটা হলো বাংলাদেশি মার্কেট, একটা পানামা বাংলাদেশি মার্কেট, এখানে সব বাংলাদেশিরা। তো এখানে আসলাম নাস্তা করার জন্য।
দোকান তো পুরাই নিয়ে গেলেও সমস্যা নেই।
এখানে বাংলাদেশি ভাইদের দোকান, মাছের দোকান, একদম তাজা সাগরের মাছ। এটা হলো বাংলাদেশি মার্কেটের একটা, এখানে সব কিছু পাওয়া যায়। আর সবজি, অনেক তাজা সবজি আছে এখানে। এখানে বাইরে মাছ দেখতেছে, এখানে অনেক অনেক ধরনের মাছ আছে, সাগরের মাছ, আরব সাগরের মাছ এগুলো।
একসাথে দিবেন না।
সো এই ভিডিওতে এখন আমি বর্তমানে বাহরাইন আছি, আমার সাথে আছে খারদুল ভাই আর শামীম ভাই আছে। আর এখন আমরা নাস্তা করার জন্য এখানে আসলাম একটা হোটেলে, বাংলাদেশি হোটেলে। সো পরবর্তী ভিডিওতে সব সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন আমি কিভাবে আসলাম, কিভাবে কি করলাম বা কিভাবে ভিসা নিলাম, কত রিয়াল লাগলো। সো পরের ভিডিওতে দেখতে পারবেন। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। কারোর যদি কিছু বলার থাকে কমেন্টে বলবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।